হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা স্কুল ইংলিশ ট্রান্সলেশন বান্স ক্লাস ফাইভ চ্যাপ্টার টুয়েলভ ফিউচার ইন্ডিফিনাইট টেন্স এর বাক্যগুলো ট্রান্সলেশন করব পেজ একশো একত্রিশ থেকে একশো তেত্রিশে থাকা বাক্যগুলোর ফিউচার ইন্ডিফিনাইট টেন্সে আমরা কিন্তু পরিবর্তন করব ফিউচার ইন্ডিফিনাইট টেন্স বলতে আমরা যেটা বুঝি প্রথমে সাবজেক্ট বসবে তারপর শ্যাল বা উইল তারপর ফারবে প্রেজেন্ট ফার প্রথম বাক্য যেমন রয়েছে আমি এখন ঘুমাবো নাও আই উইল স্লিপ বাবা আজ অফিসে যাবেন ফাদার উইল গো টু অফিস টুডে মা একটি চিঠি লিখবে মাদার উইল রাইট এ লেটার তুমি বইটি পড়বে ইউ উইল রিড দ্য বুক তাহারা এখানে আসবে দে উইল কাম হেয়ার আমরা আগামীকাল ফুটবল খেলব উই উইল প্লে ফুটবল টুমারো তোমরা যথা সময়ে বাড়ি পৌঁছবে ইউ উইল রিচ হোম অন টাইম আমি একটা ঘড়ি কিনব আই উইল বাই এ ওয়াচ ওয়াশ মানে হচ্ছে গলি ভদ্রলোকগুলি সভায় যোগদান করবে দ্য জেন্টেলম্যান উইল অ্যাটেন্ড দ্য মিটিং চন্দনা আগামীকাল একটি অনুষ্ঠানে গান গাইবে চন্দনা উইল সিং এ সং অ্যাট এ প্রোগ্রাম তোমার তোমরা এই স্থান ত্যাগ করবে ইউ উইল লিভ দিস প্লেস আমি বিদ্যালয়ে যাবই আই উইল ডেফিনেটলি গো টু স্কুল বৃত্তটি বোঝা বহন করবে দা সার্ভেন্ট উইল ক্যারি দ্য লোড তোমরা আমার জন্য অপেক্ষা করবে ইউ উইল ওয়েট ফর মি রাস্তা পার হবার পূর্বে তুমি ডান ও বামে তাকাবে ইউ উইল লুক রাইট এন্ড লেফট বিফোর ক্রসিং দ্য রোড গরিবদের জন্য তারা অর্থ সংগ্রহ করবে দে উইল কালেক্ট মানি ফর দ্য পুয়ার বিদেশে সে কিছু অর্থ উপার্জন করবে হি উইল আর্ন সাম মানি অ্যাব্রড অ্যাব্রড মানে হচ্ছে বিদেশ বিজন ভালো ফল করবে বিজন উইল ডু ওয়েল জাদুকর পিসি সরকার আগামীকাল মহাজাতির সদনে জাদু দেখাবে দ্য ম্যাজিশিয়ান পিসি সরকার উইল পারফর্ম ম্যাজিক অ্যাট দ্য টাউন হল টু আমি সুনীলের সঙ্গে কথা বলবো আই উইল টক উইথ সুনীল আমরা গ্রামে একটি বিদ্যালয় প্রতিষ্ঠা করবো উই উইল এস্টাবলিশ এ স্কুল ইন দ্য ভিলেজ সে একটা দোকান খুলবে হি উইল ওপেন এ ঈশ্বর তাদের বিপদ থেকে রক্ষা করবেন গড উইল প্রোটেক্ট দেম ফ্রম ডেঞ্জার তোমরা আমাকে সাহায্য করবে ইউ উইল হেল্প মি নেতা আমাদের পথ দেখাবেন দ্য লিডার উইল শো আস দ্য ওয়ে পিওনটি দরজায় করাঘাত করবে দ্য পিওন উইল নক অ্যাট ডোর একটি গ্রামের ছবি আঁকবে দ্য গার্ল উইল ড্র এ পিকচার অফ এ ভিলেজ আমার গাড়িটা চালাবে রহিম উইল ড্রাইভ মাই কার ডাক্তার রোগীকে ওষুধ দেবেন দ্য ডক্টর উইল গিভ দ্য পেশেন্ট মেডিসিন দোকানদার সকালে বিক্রি করবে দ্য শপকিপার উইল সেল ইন দ্য মর্নিং আমার বন্ধু একটা পুরস্কার পাবে মাই ফ্রেন্ড উইল গেট এ প্রাইজ সেমিফাইনালে ইস্টবেঙ্গল মোহনবাগানের সঙ্গে খেলবে ইস্টবেঙ্গল উইল প্লে এগেনস্ট মোহনবাগান ইন দ্য সেমিফাইনালস ইঞ্জিনিয়ার একটা সেতু তৈরি করবে দ্য ইঞ্জিনিয়ার উইল বিল্ড এ ব্রিজ সেতু ইংরেজি হচ্ছে ব্রিজ শ্রমিকরা ধর্মঘট করবে দ্য ওয়ার্কার্স উইল গো অন স্ট্রাইক আমি তার দিকে তাকাবো আই উইল লুক অ্যাট হিম অথবা হার প্রবীর এখন পড়বে প্রবীর উইল স্টাডি নাও তুমি শিগগিরই ভালো হবে ই উইল রিকভার শুন আমার ভাই আগামীকাল বিদেশ যাবে মাই ব্রাদার উইল গো অ্যাড টু মরো তিনি দয়া দেখাবেন হি অথবা সি উইল শো মার্সি দয়া ইংরেজি হলো মার্সি তোমরা কাজটা করবে ইউ উইল ডু দ্য ওয়ার্ক তুমি আবার চেষ্টা করবে ইউ উইল ট্রাই এগেন আমি কষ্ট সহ্য করবো আই উইল বিয়ার দ্য সাফারি পুলিশ প্রতারকটিকে গ্রেপ্তার করবে দ্য পুলিশ উইল অ্যারেস্ট দ্য চিট তারা একটা নাটক মঞ্চস্থ করবে দে উইল স্টেজ প্লে সে খুব শীঘ্রই ফিরবে হি অর শি উইল রিটার্ন ভেরি সুন পৃথা এখন ঘুমবে পৃথা উইল স্লিপ নাও আমরা তাকে অনুরোধ করবো উই উইল রিকোয়েস্ট হিম অথবা হার পথিকেরা ব্রডগাস্টির তলায় বিশ্রাম নেবে দ্য ট্রাভেলার্স উইল রেস্ট আন্ডার দ্য ব্যানিয়ান ট্রি পৃথিস ব্যবসা করবে পৃথিস উইল ডু বিজনেস মেয়েটি তার খারাপ অভ্যাসগুলি ত্যাগ করবে ত্যাগ করে ইংরেজি হচ্ছে গিভ আপ তাহলে দ্য গার্ল উইল গিভ আপ হার ব্যাড হ্যাবিটস দেবারতি রবীন্দ্রসঙ্গীত শুনবে তো দেবারতি উইল লিসিং টু রবীন্দ্রসঙ্গীত ছেলেগুলি নদীতে সাঁতার কাট দ্য বয়েজ উইল সুইম ইন দ্য রিভার তো এই ছিল আজকের সমাধান ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য দেখা হচ্ছে পরের ভিডিওতে